আজ আমি 8 ইঞ্চি গ্রো ব্যাগে থাই পিঙ্ক পেয়ারা গাছ রিপোর্ট করব। ভালো ড্রেনেজের জন্য আমি টবের নিচে খোলামকুচি বালি ও কিছু শুকনো পাতা নিয়েছি। আমি সাধারণত দুই রকম মাটি ব্যবহার করেছি, নিচের দিকে এক মাটি এবং উপর দিকে এক মাটি। নিচের মাটিতে আমি সামান্য পরিমাণে ফসফেট, পটাশ আর কিছু ফাঙ্গিসাইড মিশিয়ে নিয়েছি, আর সামান্য পরিমাণে গোবর সার, আর কিছু না। উপরের পোর্শনের মাটিতে আমি 75% মাটি, 25% ভার্মি কম্পোস্ট, গোবর সার, শিংকুচি, হাড়গুঁড়ি খুবই সামান্য পরিমাণে মিশিয়ে নিয়ে দিয়ে দিলাম। গাছের গোড়ায় মাটি দিতে হবে আর ভালো করে চেপে দিতে হবে, যেন ভিতরে কোনো হাওয়া না থাকে। গাছ লাগানোর সময় খেয়াল রাখতে হবে টবের কিছুটা অংশ খালি রাখতে হবে, কারণ এখানে খাবার এবং মাটি যেন দেওয়ার জায়গা থাকে। পেয়ারা গাছের সবথেকে বড় শত্রু হচ্ছে নিমাটোড। এই নিমাটোড গাছের শিকড়টাকে নষ্ট করে দেয়, তাই মাঝে মাঝে নিম খোল আর ফিরোডন দিতে হবে।
নিচের পাতাগুলো ছেঁটে দেব যাতে মাটির সংস্পর্শে এসে কোনো ফাঙ্গাল না লাগে।
একটা শক্ত কাঠি দিয়ে ভালো করে মাটিটাকে চেপে দিতে হবে।
এখন জল দেব। আমি জলের সাথে মিশিয়ে নিয়েছি সামান্য পরিমাণে হিউমিক অ্যাসিড আর ট্রাইকোডার্মা ভিরিডি। ভালো করে সলিউশন তৈরি করে ঠিক পরিমাণ মতো যেটুকু জল লাগে জল দেবো এবং ঠিক ভালো করে ভিজিয়ে দেব। দিয়ে আমি এটাকে একটি ছায়াযুক্ত জায়গায় এক মাস মতো রেখে দেবো।